এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আমাদের মাদ্রাসার মুহতামিম জনাব হাফেজ মাওলানা নুরুল ইসলাম সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي الصادق المصدوق عليه الصلاة والسلام. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর যে রব্বুল আলামিন আপনাকে আমাকে এই বেহেশতের বাগানে দ্বীনি মজলিসে, দ্বীনি মজমায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই জবান খুলে সমস্বরে আওয়াজ করে অন্তরের গহীন থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। দেখো, রব্বে করিম আমাদেরকে বড় দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে, আদর করে, যত্ন করে সৃষ্টি করেছেন। নিজ হাতে সৃষ্টি করেছেন। কোন হাতে? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোটি কোটি মাখলুকাত সৃষ্টি করেছেন। এ হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুকাত আছে, জীবনে দেখিও নাই, দেখবো না, দেখার পরিকল্পনাও করতে পারবো না। আছে কি নাই? মানে অনেক মাখলুকাত আছে যেটা দেখার পরিকল্পনা আপনার আমার জেহেনেই নাই। এত মাখলুকাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠ বানাইছেন, নিজ হাতে তৈরি করেছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। এটা কেমন জানি নূরুন আলা নূর। এই শুকরিয়া কিয়ামত পর্যন্ত সেজদার পরে আদায় করলেও শেষ হবে না। যাই হোক, বেশি কথা বলবো না, যেহেতু এই মাদ্রাসার জিম্মাদারি আছে, দায়িত্ব আছে, এই দায়িত্বের খাতিরে কিছু কথা বলা এবং বসা। দেখছেন আপনার বাচ্চারা, আমাদের বাচ্চারা, আপনাদের বাচ্চারা, এই এলাকার সন্তান, এই মাদ্রাসার বয়স 23 থেকে 24 বছর, 23 থেকে 24 বছর। এই ফুলের বাগান, এটা কিসের বাগান? এই ফুলের বাগান থেকে অনেকে মৌ মানে আরোহণ করে উড়ে গিয়েছে, আবার আর এক জায়গায় গিয়ে বাসা বেঁধেছে, ওইখানে আবার মৌয়ের চাষ করতেছে, করতে আছে কিনা? এই মাদ্রাসার অনেক ছাত্র বিভিন্ন মাদ্রাসার মুহতামিম সাহেব, আলহামদুলিল্লাহ, অনেক মাদ্রাসা পরিচালনা করতেছে, অনেক মসজিদে ইমামতি করতেছে, খেতাবতের দায়িত্বে আছে। একমাত্র এইখানে একটা দ্বীনের বাগান আছে, এই বাগানটা থাকার কারণে এই এলাকার অনেক সন্তান সোনার সন্তানে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ তাআলা। এটা হচ্ছে অজাপড়া গ্রাম, সমুদ্রের দেশের লোক, সাগরের পাড়ের লোক আপনারা, জেলে। এখানে শিক্ষার আলো ছিল না, কোরআনের আলো ছিল না। এরকম প্রতিষ্ঠানের কারণে এই এলাকার মানুষ, এই সমাজের মানুষ, এই সমুদ্রের পাড়ের মানুষ, সাগরের পাড়ের মানুষ, এই দক্ষিণ অঞ্চলের মানুষ কোরআনের আলো পেয়েছে, শিক্ষার আলো পেয়েছে, নিজে আলোকিত হয়েছে, পরিবারকে আলোকিত করেছে, সমাজকে আলোকিত করেছে, রাষ্ট্রকে আলোকিত করেছে। সুবহানাল্লাহ তাআলা। এটা কি আপনারা কি ধন্য কি ধন্য না? আপনারা খুশি না বেজার? এই জন্য দেখেন, অনেকে মনে করেন, অনেকে মনে করতে পারেন যে আপনার মনের ভিতরে খারাপ লাগতে পারে, মাদ্রাসা দেখতে পারেন না, হইতেই পারে। কিন্তু দেখেন, আপনার আমার মরতে হইবে, এত কোনো সন্দেহ আছে নাকি? এ ফেরাউন কি বাচ্চা থাকতে পারছে? নিজের খোদা দাবি করছে। নমরুদ, হামান, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরকম পৃথিবীর ভিতরে আরো যারা জালেম ছিল, তারা কি দুনিয়াতে বাঁচতে থাকতে পারছে? জালেমদেরকে মানুষ ঘৃণা করে স্মরণ করে, আর যারা আল্লাহর ওলি তাদেরকে মানুষ ভক্তি করে সম্মান করে। সুবহানাল্লাহ তাআলা। করে কি করে না? এই জন্য দেখেন, বাচ্চারা আরবিতে খুতবা দিয়েছেন, ইলমের ফজিলত সম্পর্কে বলেছেন যে ইলম হলো এমন জিনিস, যেই জিনিসটা আপনাকে আল্লাহর সাথে এবং রাসূলের সাথে সম্পর্ক তৈরি করে দেয়। সুবহানাল্লাহ তাআলা। আল্লাহর পরিচয় পাওয়াইয়ে দেয়, এর নাম হইছে ইলম। আর যেই ইলম দ্বারা আপনি আল্লাহর পরিচয় পাবেন, আল্লাহর রাসূলের পরিচয় পাবেন, কিয়ামতের পরিচয় পাবেন, আখিরাতের পরিচয় পাবেন, ওটাই হচ্ছে প্রকৃত ইলম। আর যেই ইলম আপনার পেট চালানোর ইলম, দুনিয়ার ইলম, ওই ইলম দ্বারা যেই ইলম অর্জন করলে আল্লাহর পরিচয় পাওয়া যায় না, ওইটা কখনোই প্রকৃত ইলম হইতে পারে। এই জন্য অনেকে বলে, অনেকে বলার চেষ্টা করে যে কোরআন হাদিস শিখি নাই তাতে কি আমিও আলেম? অনেকে বলতে চায় কি চায় না? ভাই, আলেমের দুইটা অর্থ, দুইটা মানা। একটা হয়েছে পারিভাষিক মানা, আর একটা হয়েছে আবিধানিক মানা। মানে আলেম মানে হচ্ছে জ্ঞানী। আলেম মানে কি? জ্ঞানী। যে রিক্সা চালায়, যে রিক্সার গ্যারেজে কাজ করে, রিক্সা ঠিক করে, ওই ব্যক্তির জেহেনের ভিতরে, অন্তরের ভিতরে ওই রিক্সা ঠিক করার এলেম আছে কি নাই? যেই ব্যক্তি মেথরের কাজ করে, ওই মেথরের কাজ করার এলেম তার ভিতরে আছে কি নাই? যেই ব্যক্তি ওয়ার্কশপে কাজ করে, তার ভিতরে ওই ওয়ার্কশপের এলেম আছে কি নাই? যদি আপনি জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে আলেম দাবি করতে চান, তাহলে ওই মেথর আলেম, রিক্সা চালক আলেম, রিক্সার ড্রাইভার আলেম, এবং ওই যে ওয়ার্কশপে কাজ করে সেও আলেম। কি মিথ্যা বললাম নাকি? হ্যাঁ, আলেম। কিন্তু এই আলেম আর কোরআন হাদিসের এলেমের আলেম এক না। কেননা ওই শিক্ষা আপনাকে দুনিয়ার সাথে পরিচয় করে দেয়, দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা এর সাথে পরিচয় করে দেয়। আর এই এলেম আপনাকে আমাকে যে মূল মাকসাদ, মূল উদ্দেশ্য, আল্লাহর সাথে পরিচয় করে দেয়। কার সাথে? আল্লাহর সাথে। এই জন্য দেখেন, এই মাদ্রাসা আপনার জন্য কি রহমত না জহমত? এ রহমত না জহমত? রহমত। এই জন্য যে যেখান থেকে যেভাবে পারেন এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা পরিকল্পনা করতেছি। গত বছর এই মাদ্রাসায় 100-র মতো ছাত্র ছিল। আলহামদুলিল্লাহ, শুকর, আমাদের ওস্তাদরা মেহনত করেছেন, মেহনতের বদৌলতে এখন মাদ্রাসায় প্রায় 150 ছাত্র। আলহামদুলিল্লাহ বলেন। শুধু তাই নয়, আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাচ্চাদেরকে দিতে চাইতেছি ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয় একটা শিক্ষা দিতে চাইতেছি। ইসলাম এবং জেনারেল শিক্ষার সমন্বয়, যেহেতু এখন জেনারেল শিক্ষা প্রয়োজন আছে কি নাই, ইংরেজি প্রয়োজন আছে কি নাই, সবকিছু যদি প্রয়োজন আছে, আপনারা আমাদের সাহায্য করেন, সহযোগিতা করেন, বুদ্ধি দেন, পরামর্শ দেন। ইনশাআল্লাহ আপনাদের সাহায্য সহযোগিতা, বুদ্ধি এবং পরামর্শ নিয়ে আমরা আমাদের সামনের রাস্তায় এগিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুন, আমাদের সভাপতি সাহেব তাকে কবুল করুন, এই মাদ্রাসা যারা জমি দিয়েছেন, ভূমি দিয়েছেন তাদেরকে কবুল করুন, যারা এই মাদ্রাসায় বুদ্ধি দেন, পরামর্শ দেন, সাহায্য করেন, সহযোগিতা করেন, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বিনিময়, উত্তম জাযায়ে খায়ের দান করুন। আমিন।